নমস্কার, আমি গুরুজী দীপ আচার্য্য। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল গুরুজী দীপ আচার্য্য। 2024 কেমন যাবে, নতুন বছর আপনাদের কেমন যাবে তার উপরে আজকের এই ভিডিও। বাৎসরিক rashifal 2024 বৃষ রাশি। যারা বৃষ রাশির জাতক বা জাতিকা আছেন তাদের এই বছরটা কেমন যাবে এটা নিয়ে আজকে এই বিশেষ আলোচনা। প্রথমেই বলে রাখি, আপনাদের বছরটা শুরু হচ্ছে শনি রাশি আপনার রাশিচক্রের দশম স্থানে অবস্থান করছে। শনি যখন রাশিচক্রের দশম স্থানে অবস্থান করে তখন কিন্তু কর্মক্ষেত্রে বেশ প্রবল বাধার সৃষ্টি হয়। এই কর্মক্ষেত্রে প্রবল বাধা এবং আর্থিক উন্নতির ক্ষেত্রে বেশ কিছুটা উত্থাল পাথালের মধ্যে দিয়ে আপনাদের এই বছরটা চলবে। এছাড়া বৃহস্পতি দ্বাদশ স্থানে অবস্থান করে আপনাদের বছর শুরু করছে, যেটা আপনাদের ব্যয় অত্যাধিক করবে, সঞ্চিত পুঁজিকে কমিয়ে দেবে বা সঞ্চিত পুঁজি ব্যয় করাবে, ব্যবসার ক্ষেত্রে লস দেবে, চাকরি ক্ষেত্রে আপনাদের বাধা সৃষ্টি করবে এবং বেশ ট্রাবল সৃষ্টি করবে। কিন্তু মঙ্গলের অবস্থান আপনাদের একটু আরও ডিস্টার্ব করবে। অষ্টমে মঙ্গল, যেটা আপনাদের বাধা এবং নতুন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে প্রবল বাধা এবং রক্তপাত এবং অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা সৃষ্টি করবে। এইগুলো গেল খারাপ প্রভাব। ভালো প্রভাব কী হবে? পঞ্চমে কেতু, পঞ্চমে কেতু আপনাদেরকে কিন্তু মাতৃকুল থেকে বা মাতৃস্থানীয় ব্যক্তির থেকে আপনাদের যথেষ্ট সুযোগ দেবে বা যথেষ্ট স্নেহ দেবে এবং তাদের পরামর্শ, তাদের সাহায্য আপনাকে এগোতে যথেষ্ট সাহায্য করবে। এছাড়া একাদশ স্থানে রাহুর অবস্থান আপনাদের বেশ কিছু জটিল প্রবলেমকে সলভ করিয়ে দেবে, বেশ কিছু বাধাকে ওভারকাম করিয়ে দেবে। এটা আপনাদের একটা প্রবল ভালো একটা ফল। সপ্তমে শুক্রের অবস্থান আপনাদেরকে নতুন প্রেমের সুযোগ করে দেবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক, ফ্যামিলি সম্পর্ক আরও গভীর থেকে গভীরতর করবে এবং আপনাদের কেমিস্ট্রিটা আরও গভীর হবে এবং মধুর হবে। যারা দীর্ঘদিন প্রেম করছো তাদের বিবাহের জন্য তাদের সময় চলে আসবে এবং তাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এবং তাদের আপনাদের প্রেম আরও গভীর থেকে গভীরতর হবে। এই হচ্ছে আপনাদের এই বছরের কুণ্ডলিতে আপনাদের গ্রহগত অবস্থান, যেটা আপনাদেরকে যথেষ্ট ভালো যেমন করবে তেমন কিছু ডিস্টার্বও আছে। সেই ডিস্টার্বগুলো কী করতে হবে সেটা আপনাকে আমি বলে দেব এবং শেষে আপনাকে একটা আমি টোটকা বলে দেবো, সে টোটকাটা পালন করবেন, দেখবেন অনেকটা বেটার ফল পাবেন। এছাড়া নবম স্থানে রবির অবস্থান বছর শুরুতে এই বছরের প্রথম দিকে আপনাদের বেশ কিছু ভালো ফল দেবে। যেমন কিছু ফাটকা যেমন আপনাদের জন্য জীবনে ভালো আসবে, ফাটকা মানে কিন্তু জুয়া নয়, মানে আপনাদের বেশ কিছু ডিসিশান, আচমকা ডিসিশান আপনাদের বেশ কিছু কাজকে তাড়াতাড়ি করবে বা সলভ করে দেবে। এবং বুধের অবস্থান আপনাদের কিন্তু বেশ কিছু বুদ্ধি এমনভাবে দেবে যেটা আপনার জটিল থেকে জটিলতর অবস্থান কিন্তু আপনি ওভারকাম করে বেরোতে পারবেন। এছাড়া যারা চাকরি করছো, যারা চাকরিজীবী, তাদের এই বছরটা প্রথম দিক থেকে একটু ডিস্টার্ব আসবে। যেমন প্রথমেই বললাম চাকরি থেকে বেশ কিছু টলমল অবস্থান থাকবে। এবং যারা টার্গেট ওরিয়েন্ট জব করো বা যারা সেলসের লাইনে জব করছো, যারা মার্কেটিং লাইনে জব করছো, তাদের জন্য বেশ কিছু ট্রাভেল এনে দেবে এবং বেশ কিছু বাধার সৃষ্টি করে দেবে। এছাড়া যারা ব্যাক অফিসে কাজ করছো বা যারা অফিসে বসে কাজ করছো তাদের জন্য কিন্তু বেশ কিছু ভালো ফল আনবে। আপনাদের যেহেতু রাহুস্থান আপনাদের একাদশ স্থানে থাকছে, অফিসে যে শত্রু যে ছিল, যে বাধা ছিল, সেটা থাকলেও সেটাকে ওভারকাম করে বেরিয়ে আসতে পারবেন। এবং যেহেতু পঞ্চম স্থানে কেতু, আপনাদের বস যদি কোনো মহিলা বস থাকেন বা যদি আপনার কলিগ যদি মহিলা কলিগ থাকেন, তার স্নেহ একটা আপনি পাবেন এবং তার একটা ভাতৃস্থানীয় তারা সান্নিধ্য একটা পাবেন, যেটা আপনাকে এখান থেকে বের করতে সাহায্য করবে। এছাড়া যারা দূরে জব করছো, মানে যারা বা ঘর থেকে দূরে জব করছো বা যারা অন্য রাজ্যে বা অন্য দেশে জব করছো, তার জন্য কিন্তু এটা উল্টো ফল হবে। তার জন্য কিন্তু এই শনির যে খারাপ প্রভাব বা যে বৃহস্পতির খারাপ প্রভাব, সেটা কিন্তু আপনার উপর আসবে না। উল্টে আপনার একটা প্রমোশনের চান্স থাকবে এবং আপনার একটা ভালো চাকরি চেঞ্জ করা, নতুন চাকরিতে আসার একটা অফার থাকবে। বছরের মধ্যভাগ থেকে বা শেষের দিক থেকে শনি যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে, তখন কিন্তু আপনাদের যারা চাকরিজীবী আছে তাদের কিন্তু অনেক বেটার ফল আসবে। মানে এটা জুনের পর থেকে বা জুলাইয়ের পর থেকে দেখবেন আস্তে আস্তে করে যেটা যে খারাপ প্রথম দিকে যে খারাপ প্রভাবটা ছিল সেটা কিন্তু কাটতে শুরু করবে। এবার ব্যবসা, যারা ব্যবসাজীবী মানুষ আছেন, যারা ব্যবসা করছেন তাদের জন্য আগেই বলে রাখছি, আয় এবং ব্যয়ের সমতা রক্ষা করা একটু কঠিন হবে এবং মহাজনের থেকে একটু ডিস্টার্ব আসবে। কিন্তু যারা কসমেটিক্স গুডস বা প্রসাধনী দ্রব্য বা যারা গার্মেন্টসের ব্যবসা করছেন বা যারা ফাস্টফুডের ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু ভালো সময় আছে। তারা ব্যবসা বাড়াতে পারবেন, তারা কাস্টমার বাড়বে, ব্যবসা শ্রীবৃদ্ধি হবে। কিন্তু যারা ইমারতি ব্যবসায় আছেন, যারা জমি কেনাবেচা করছেন বা যারা প্রমোটিং লাইনে আছেন বা যারা শেয়ার লাইনে আছেন, শেয়ারের ব্যবসা করেন বা যারা মিউচুয়াল ফান্ডের ব্যবসা করেন, তার জন্য কিন্তু ব্যবসাটা খুব খারাপ থাকবে। খুব বুঝে শুনে আপনারা ইনভেস্ট করবেন এবং ইনভেস্ট করার আগে কোনো ভালো জ্যোতিষীকে দেখাবেন, পরামর্শ করবেন, সে বুঝে ইনভেস্ট করবেন। এবং যারা পুরাতন জমি, বাড়ি বা পুরাতন গাড়ি কিনে আবার বেচেন তাদের জন্য কিন্তু সমস্যাটা একটু ডিস্টার্ব হয়, কারণ স্যাটার্ন যেহেতু খারাপ জায়গায় আছে তাদের একটু খারাপ ফল পাবেন, লস হতে পারে। বি কেয়ারফুল, একটু বুঝে শুনে ব্যবসা করবেন। এছাড়া যারা খাদ্যজাতীয় ব্যবসায় আছেন বা যারা কাঁচা দ্রব্যর ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু সময়টা ভালো আছে, কিন্তু বেশি পুঁজি লাগাতে যাবেন না বা বেশি ইনভেস্ট করতে যাবেন না, তাহলে কিন্তু ডিস্টার্ব আছে। এছাড়া যারা মিষ্টি জাতীয় ব্যবসা করছেন বা যারা দুধের ব্যবসা করছেন তারা কিন্তু ব্যবসার দিকটা ভালো হবে, তারা নতুন ব্যবসা বাড়াতে পারেন বা ব্যবসা ইনভেস্ট বাড়ালে কোনো ক্ষতি হবে না। এছাড়া যারা কনসালটেন্সি আছেন, যেমন যারা ডাক্তার লাইনে আছেন বা যারা ওকালতি লাইনে আছেন বা যারা কোনো কনসালটেন্সি লাইনে আছেন তার জন্য কিন্তু সময়টা ভালো আছে। যেহেতু আপনার ভেনাস ভালো পজিশনে আছে তাই জন্য আপনাদের কিন্তু সময়টা ভালো যাবে এবং এটা আপনার ব্যবসা ভালো আসবে। যারা বিদ্যার্থী, যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো আছে। তোমাদের নতুন ক্লাস বা নতুন সাবজেক্ট যেগুলো তোমরা নিয়েছো সেগুলো তোমার যথেষ্ট ভালো হবে এবং তোমাদের পড়াশোনা লাইনটা ভালো থাকবে, কোনো শরীর দিয়ে ডিস্টার্ব করবে না। কিন্তু যারা উচ্চ দিকে পড়াশোনা করছো, যারা বা টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছো বা যারা ডাক্তারি লাইনে পড়াশোনা করছো বা যারা তোমার মাস্টার ডিগ্রি করছো তার জন্য কিন্তু একটু ডিস্টার্ব আছে। তোমাদের প্রজেক্ট সাবমিটের ক্ষেত্রে তোমাদের বাধা আসবে এবং তোমার ঠিক সহায়তা পাবে না এবং তোমাদের একটু ডিস্টার্ব হবে, তোমাদের এই দিকটা খারাপ আছে, এই দিকটা খুব বুঝে শুনে সাবমিট করবে বা দেখাবে। এবং তোমাদের যে স্যার থাকবেন যে তোমাকে এগুলো এগোতে সাহায্য করবে তার সঙ্গে তোমার একটু মতান্তর হওয়ার জন্য একটু ডিস্টার্ব থাকবে। এছাড়া যারা নিট দিচ্ছ বা যারা তোমার জেএম দিচ্ছ বা যারা তোমার আইএস দিচ্ছ বা আইপিএস দিচ্ছ বা তোমার যারা টেকনিক্যাল লাইনে কোনো জন্য চাকরির জন্য পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু একটুখানি ভালো আছে, তোমাদের খুব একটা ডিস্টার্ব হবে না, মন দিয়ে পড়াশোনা করো, তোমাদের ঠিক থাকবে। এছাড়া যারা বিদেশে চাকরির জন্য চেষ্টা করছো বা চেষ্টা করে চাকরি বিদেশে করার জন্য অ্যাপ্লাই করছো, সেটা কিন্তু ভালো আছে। ফ্যামিলি দিক থেকে আপনাদের কিন্তু এবছর একটু ডিস্টার্ব যাবে, পরিবার একটু ডিস্টার্ব যাবে, শরীর নিয়ে আপনাদের একটু ভোগান্তি আসবে। বিশেষ করে যেটা প্রথমেই বললাম রক্ত অপারেশান, এই ব্যাপারে ডিস্টার্ব। যাদের কোনো অনেকদিন অপারেশান করনি বা অপারেশানের ডেট আছে তার জন্য অন্য ব্যাপার। তো নতুন করে তোমাদের রক্তজ ব্যাধি বা বাতের ব্যাধি বা শ্লেষ্মা ব্যাধি এটা বাড়বে এবং রাস্তাঘাটে চলাচল করার জন্য খুব সাবধানে চলাচল করবে, কারণ তোমাদের কিন্তু অ্যাক্সিডেন্টের একটা যোগ আসতে পারে। এছাড়া ফ্যামিলিতেও একটু শরীর নিয়ে ডিস্টার্ব যাবে। কিন্তু যারা দূরের থেকে মানে পিতৃকুলের বয়স্ক লোক বা মাতৃকুলের বয়স্ক লোকদের জন্য অতটা ডিস্টার্ব আসবে না। এছাড়া তোমার ভাতা বা ভাগিনীর শরীর নিয়ে ডিস্টার্ব যাবে, বা সন্তান থাকলে সন্তানদের শরীর নিয়ে একটু তোমাকে ভোগান্তি পেতে হবে এবং একটু ডিস্টার্ব থাকবে। সামাজিক ক্ষেত্রে তোমাদের একটু বেশ জটিলতা আসবে, কারণ আচমকা কোনো পুরানো বন্ধুদের সঙ্গে ডিস্টার্ব আসতে পারে বা প্রতিবেশীর সঙ্গে একটু ডিস্টার্ব আসতে পারে বা মতের অমিল হতে পারে, এই ব্যাপারে একটু মতের ডিস্টার্ব হবে বা ঝগড়াঝাটি হতে পারে। কিন্তু আপনারা এটা বলছি, গোপন শত্রুতা থেকে সাবধানে থাকবেন। পুরানো বন্ধু থেকে যেমন কোনো ভয় নেই, কিন্তু নতুন অনেক বন্ধু যেটা আসবে তারা কিন্তু অনেক সময় গুপ্ত শত্রুতা আপনার সঙ্গে করতে পারে। বি কেয়ারফুল। বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে কোনো সিক্রেট লিক করবেন না, এটা কিন্তু আপনার জন্য খুব খারাপ আছে এই বছরের জন্য। যারা আপনারা খুব ভ্রমণ প্রিয় তার জন্য কিন্তু বলবো, ভ্রমণের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। আপনাদের ভ্রমণ যদি করতে চান, ভালো ভ্রমণ আছে, ভ্রমণের আনন্দ উপভোগ করতে পারবেন এবং অবশ্যই ভ্রমণে গিয়ে আপনাদের সুফল পাবেন এবং সেখানে গিয়ে অনেক নতুন বন্ধু পেতে পারেন বা ভ্রমণের থেকে আপনাদের অনেক অভিজ্ঞতা আসতে পারে, সেটার জন্য আপনার জন্য এই বছরটা ভ্রমণের ক্ষেত্রে ভালো আছে। কিন্তু যারা পুরনো মামলা মোকদ্দমা চলছে তার জন্য একটু ডিস্টার্ব থাকবে। তবে যেহেতু কেতু আপনাদের ভালো আছে, সেহেতু অনেক জটিল কেস আপনি খুব সহজে সলভ করতে পারবেন এবং মামলাটা তাড়াতাড়ি করে সলভ করার চেষ্টা করবেন, সেটা সফল হতে পারবেন। যারা নতুন বাড়ি বা জমি কিনতে চাইছেন তার জন্য কিন্তু ভালো আছে, কিন্তু যা কিনবেন জুলাইয়ের পর থেকে কিনবেন, প্রথম দিকে কিন্তু কিনবেন না। এবং পুরানো বাড়ি বা পুরানো গাড়ি কেনা থেকে বিরত থাকবেন, সাবধানে থাকবেন। যদি কিনতে হয় সেটা একদম অক্টোবর নভেম্বরের পরে গিয়ে কিনবেন, তার আগে কিনতে যাবেন না। এছাড়া আপনাদের এই বছরে আরেকটা জিনিস খুব ভাইটাল থাকবে, সেটা হচ্ছে আপনাদের পুঁজি, সঞ্চয় পুঁজিতে কিন্তু একদম হাত দেবেন না। কারণ সঞ্চয় পুঁজি যদি একবার ভেঙে ফেলেন, এটা ফিক্সড ভাঙলেন বা আরডি ভাঙলেন, তাহলে কিন্তু সেটা কিন্তু রিকভারি করতে পারবেন না।
এবং যদি চাইছেন আপনার সম্পত্তি বিক্রয় করবেন, কোনো কিছু বিক্রয় করবেন, সেটা একটু ভালো করে বুঝে শুনে দরদাম নিয়ে বিক্রি করবেন, সময় নিয়ে বিক্রি করবেন, কারণ আপনাদের কিন্তু যা মূল্য সেই মূল্য থেকে কম মূল্য আপনার কাছে আসবে। হুটোপাটি করবেন না, একটু টাইম ধরে নেবেন, একটু ওয়েট করে নেবেন, তবে সঠিক দামটা পেতে পারবেন। এবার শুনে নিন এই বছরে কি করলে আপনাদের জন্য একটা টোটকা বলছি যেন মোটামুটি ভালো থাকতে পারে। যেহেতু আপনাদের বৃহস্পতি এবং স্যাটার্ন একটুখানি খারাপ যাচ্ছে, তাহলে একটা কাজ করবেন, সব থেকে ভালো হয় যদি ঘোড়ার কোন নাল পান, ঘোড়ার নাল পান, কালো ঘোড়ার নাল পান তাহলে ভালো। যদি কালো ঘোড়ার নাল না পান তাহলে কিন্তু কাঁচা লোহা বা জালের কাঠি এইটা আপনাদের সদর দরজার ওপরে একটু ঝুলিয়ে রাখবেন বা রেখে দেবেন। 2024-এর প্রথম শনিবার, 2024-এর প্রথম শনিবার সদর দরজা ঢোকার মুখে ওটাকে টাঙিয়ে রাখবেন বা কোনো জায়গায় রেখে দেবেন, তাহলে কিন্তু বছরটা আপনাদের ভালো যাবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় মা তারা।